Hi everyone, welcome to my channel Chiku Digital. মান্ডিতে ধান দেওয়ার জন্য কিষান মান্ডি কার্ড কীভাবে তৈরি করব এবং আমাদের যে পেমেন্ট, সে পেমেন্টের স্ট্যাটাস কীভাবে চেক করব, কেওয়াইসি প্রবলেম কীভাবে সলভ করব, এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো শুরু করার আগেই প্রথমে আপনাদেরকে অনুরোধ, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই জন্য আমরা প্রথমে ব্রাউজারে ওপেন করে পর epaddy.wb.gov.in click করে আধার নাম্বার এখানে পুট করব। আধার নাম্বার পুট করে ভ্যালিড ওটিপি আমার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হয়ে যাবে। সেন্ড সাকসেসফুলি হয়ে গেলে তারপর আমরা আমাদের ওটিপিটি এখানে পুট করে দেবো। তারপর ওটিপি পুট করার সাথে সাথে আমরা এখানে ভ্যালিড ওটিপি করে নেব। তো আধার কার্ডের সাথে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে এবং মান্ডির কার্ড করার আগে দেখে নিতে হবে আমার কৃষক বন্ধু আইডি পড়েছে কিনা। আমার অবশ্যই কৃষক বন্ধুদের নাম থাকতে হবে, নাহলে কিন্তু কিষান মান্ডির কার্ড করা যাবে না। এটা প্রথমে আমার দেখে নিতে হবে যে কিষান মান্ডি কার্ড করার জন্য আমাদের প্রথম কাজ হলো কৃষক বন্ধু তার আইডি পড়েছে কিনা কৃষক বন্ধুতে এবং আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা আছে কিনা। এই দুটো না থাকলে কিন্তু আমার কিষান মান্ডি কার্ড করা যাবে না। তো আমাকে এখানে আধার নাম্বার দেওয়ার পরে আমার কিন্তু আধারের সাথে যে মোবাইল নাম্বারে যে ওটিপি দেওয়া আছে সেই আধারের মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে। সেই ওটিপি দিয়ে আমরা কিন্তু আমাদের এই কার্ডের সমস্ত তথ্যগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। পেমেন্ট স্ট্যাটাস কীভাবে করব, পেমেন্ট স্ট্যাটাস চেক করব কীভাবে, তারপর যদি কেওয়াইসি না থাকে কেওয়াইসি করব কী করে, এবং অ্যাকাউন্ট যদি ফেল থাকে সে অ্যাকাউন্ট আপডেট করব কীভাবে, এই সমস্ত কিছু করার জন্য আমাদের কিন্তু আধার কার্ড সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা কিন্তু বাধ্যতামূলক। তো এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি এই ওটিপিটা দিয়ে পর আমার একটি ফর্ম খুলে যাবে, সেই ফর্মে আমি দেখতে পাবো, পেজটি দেখতে পাবো, বলছে are you register কৃষক বন্ধু, অবশ্যই ইয়েস করতে হবে। ইয়েস করার পর সার্চ বাই আধার নাম্বার দিয়ে আমি যদি সার্চ করি, তারপর ভ্যালিড করলেই আমি কিন্তু সমস্ত ডিটেলসটা কৃষক বন্ধুতে আইডি সহ চলে আসবে। এই জন্য কেবি আইডিটা অবশ্যই প্রয়োজন। কেবি আইডি না থাকলে এই জায়গাটা কিন্তু ফেল হয়ে যাবে। তো তারপর আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, যে মোবাইল নাম্বারে জেনারেট ওটিপি হবে, একটা ওটিপি যাবে। তো যদি এই মোবাইল নাম্বারটা অন্য কোনো কিষাণ মান্ডির কার্ডে দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু দেখিয়ে দেবে যে অলরেডি এক্সিস্ট, এমন রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়ে দেবে যে এই রেজিস্ট্রেশন নাম্বারে এই মোবাইল নাম্বারটা অলরেডি দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আমার হবে না। তো পুনরায় আমাকে মোবাইল নাম্বারটা এখানে টাইপ করতে হবে এবং নতুন একটি নাম্বার দিয়ে আমরা এখানে জেনারেট করবো ওটিপি। তো যে নাম্বারটি একবার দেওয়া আছে সেই নাম্বারটি বাদ দিয়ে আমাদের অন্য কোনো যদি মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করব। তো পুনরায় আমি আরেকবার একটা মোবাইল নাম্বার এখানে পুট করব।
আমাকে দেখে নিতে হবে যে আমার কোন মোবাইল নাম্বারটা দেওয়া নেই। অর্থাৎ একটা ফ্যামিলিতে যে পাঁচজন মেম্বার থাকে, পাঁচজনেরই যদি মান্ডি কার্ড, কিষান মান্ডি কার্ড করা থাকে, সেক্ষেত্রে কিন্তু পাঁচটা নাম্বার এখানে প্রয়োজন হবে। তো এই নাম্বারগুলো সব আলাদা আলাদা হতে হবে। তো একটা নাম্বার দিয়ে ওটিপি দেওয়ার পর এই নাম্বারটা এই জায়গাটা খুলে যাবে, ব্যাঙ্ক ডিটেলস। এখান থেকে ব্যাঙ্ক ডিটেলসগুলো আমরা পরপর দিয়ে দেবো এবং অ্যাড্রেস দেখিয়ে দেবে। অ্যাড্রেস দেওয়ার পর নেক্সট করবো। অ্যাড্রেস দেখার তারপর ল্যান্ড অথবা প্রকিউরমেন্ট যে সেন্টারটি আছে, অর্থাৎ আপনি কোন সেন্টার থেকে করতে চাইছেন, প্রয়োজন হলে সেই সেন্টারে গিয়ে কিন্তু আপনাকে হার্ড কপি জমা দিতে হবে। অনেক জায়গাতে কিন্তু হার্ড কপি জমা দেওয়ার পর এটা অ্যাপ্রুভ করে, আবার কিছু কিছু জায়গায় হার্ড কপি জমা না দেওয়ার সত্ত্বেও আপলোড করছি ডকুমেন্টসগুলো, সে আপলোড ডকুমেন্টস দেখেও কিন্তু অ্যাপ্রুভ করে দেয়। তো সেটা সেই সেন্টারের উপর নির্ভর করছে। তো আপনার যে পার্শ্ববর্তী যে সেন্টারটি আছে সেই সেন্টারটি দেবেন। তারপর এখানে আধার নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটি দেওয়া আছে ব্যাঙ্ক কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখান থেকে পুনরায় রিটাইপ করে পর আমরা সাবমিট করব। তারপর আমাদেরকে কিন্তু এখানে ভোটার কার্ডের পিডিএফ দেখে নিতে হবে, ভোটার কার্ডে যেন বোথ সাইড থাকে, সেক্ষেত্রে ভোটার কার্ডের বোথ সাইড এখানে আপলোড করব। তারপর আমাকে ব্যাংকের অ্যাকাউন্ট এবং জমির যে কাগজ, রেকর্ডের যে কাগজটি আছে সেই রেকর্ডের কাগজটি পিডিএফ করে আমরা কিন্তু এখানে আপলোড করে দেবো। তো আমার ভোটার কার্ডটি আপলোড হয়ে গেল। এরপর আমি এখানে পরবর্তী যেটি আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ল্যান্ড এবং ব্যাংক, এই দুটো আপলোড করব। তো এগুলো পিডিএফ করে করে নিলে সবথেকে ভালো, কোয়ালিটি ভালো থাকে। তো আমি তিনটা আপলোড করে দিলাম। আপলোড করার পর সাবমিট করব। সাবমিট করলে আমি কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যাবো। এই অ্যাপ্লিকেশান নাম্বারটি হবে আমার কৃষক বন্ধু কার্ডের নাম্বার, এবং এই নাম্বার ধরে আমরা কিন্তু 5 দিন বা 7 দিন পর আমরা যদি স্ট্যাটাসটা চেক করি, তো আমার কার্ডটা এখান থেকে প্রিন্ট আউট বেরিয়ে যাবে। তো কার্ডটি বের করার জন্য প্রথমের মতো একইভাবে আমরা প্রথম সাইডে চলে যাবো। সেখানে গিয়ে আমরা ডাউনলোড সার্টিফিকেটে যদি এখানে ক্লিক করি, তো ডাউনলোড সার্টিফিকেট আমরা এখান থেকে ক্লিক করলে আমাদের কার্ডগুলো আমরা ডাউনলোড করে দিতে যে সার্টিফিকেট সে ডাউনলোড করে নিতে পারবো। এবং এখান থেকে আমাদের ফার্মার সেলফ শিডিউলিং, অর্থাৎ ডেট, ধান দেওয়ার জন্য যে ডেট, সেলফ শিডিউলিং থেকে আমরা ডেট এবং ফার্মার প্রোফাইল থেকে আমরা যদি আমাদের প্রোফাইল চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের প্রোফাইলটা চেঞ্জ করতে পারবো। এবং প্রোফাইল চেঞ্জ করার জন্য আমাদেরকে আধারে ওটিপি বাধ্যতামূলক। এছাড়াও আমি এখান থেকে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবো। ব্যাংক ফেল থাকলে ব্যাংক ফেল্ড এখান থেকে আমার শো করবে। বাঁদিকে যে অপশানগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু সব আমরা এখান থেকে নিজেরাই করতে পারবো, আধার বেস যেহেতু করা আছে। এবং শিডিউল ক্যান্সেলিংও করা যাবে, আপডেট করা যাবে। এবং দুটো যে নতুন অপশান দিয়েছে, apply for land verification non KB এবং ফার্মার ব্যাংক স্ট্যাটাস, এগুলো কিন্তু আমাদের আগে ছিল না, এটা আমাদের দিয়েছে। তো এখান থেকে আমি ব্যাংক স্ট্যাটাসটাও চেক করে নিতে পারবো যে ব্যাংক স্ট্যাটাসটা আমার ফেল আছে কি না। তো ব্যাংক স্ট্যাটাস যদি ফেল থাকে সেক্ষেত্রে কিন্তু আমার সমস্যা হবে। তো।